Think you guys like Shakib Khan most, which I
প্রথমবারের মতো ঢাকায় এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। ঢাকায় আসার পর জমকালো এক অনুষ্ঠানে দেখা মেলে পাকিস্তানি এ তারকার। সেখানেই জানতে চাওয়া হয় অভিনেত্রীর পছন্দের তারকার নাম। শনিবার বিশে সেপ্টেম্বর সন্ধ্যায় অনুষ্ঠিত তারকাবহুল জমকালো আয়োজনে মধ্যমণি ছিলেন হানিয়া আমির। মঞ্চে যখন উপস্থিত হন তখন তাকে চমকপ্রদ এক প্রশ্ন করে বসেন উপস্থাপক। পর্দায় তখন ভেসে ওঠে ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবং বলিউডের বাদশাহ শাহরুখ খানের ছবি। উপস্থাপক তখন হানিয়াকে প্রশ্ন করেন কাকে বেছে নেবেন তিনি। দর্শক সারিতে তখন টান টান উত্তেজনা। হানিয়া তখন দর্শকদের দিকে তাকিয়ে উত্তর দেন শাকিব খান। এ সময় দর্শক সারিতে শুরু হয় বাঁধ ভাঙা উচ্ছ্বাস। হানিয়া যখন নিজের উত্তরের ব্যাখ্যা দেন তিনি বলেন, আমার মনে হয় আপনারা শাকিব খানকেই বেশি পছন্দ করেন, সেজন্যই আমি এখানে শাহরুখ খানকে না বেছে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে বেছে নিয়েছি। হানিয়ার এ মন্তব্যই স্পষ্ট হয়ে ওঠেন হানিয়া দর্শকদের পছন্দের প্রতি সম্মান জানাতেই শাকিব খানের নাম নিয়েছেন। তবে দুজনের মধ্যে ব্যক্তিগতভাবে কাকে বেশি পছন্দ তা আড়ালেই রেখেছেন জনপ্রিয় এই পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। বাংলাদেশে তো দারুণ সময় কাটাচ্ছেন এই অভিনেত্রী। অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.